আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে।
বান্ধবীর বিয়ে আর বান্ধবীরা যাব না তা তো হয় না, তাই সেজে গুজে রেডি হয়ে আমরা চলে গিয়েছিলাম তিশার গায়ে হলুদে। Hello everyone, hope all are doing well. Welcome back to my another video. Sajib ভাই সানা ওদের সাথে আমাকে পিক করে নিল, বাট গাড়িতে উঠেই আমরা জ্যামে পড়ে গেছি। যদিও সেন্টারটা আমাদের বাসার থেকে কাছে, বাট তারপর আমাদেরকে জ্যাম ঠেলেই সেখানে যেতে হয়েছে। বউর সাথে ভিডিও করতে গিয়ে আমরা বউকেই পিছনে ফেলে দিছি, বাট তারপর আমি বলতেছিলাম যে বউকে একটু দেখা, যেহেতু আজকে আমাদের বউয়েরই দিন, তাই বউকে নিয়েও আমরা একটা ভিডিও করে নিলাম। আমাদের বউকে কিন্তু একদম হলুদ পরি লাগতেছিল, মানে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল তিশাকে। যে বান্ধবীর একসাথে স্কুলে যেতাম আজকে সেই বান্ধবীরই বিয়ে, খুব বেশি ভালো লাগা কাজ করতেছিল। আর এই যে এখন বউ হচ্ছে এন্ট্রি দিবে, বাট আমাদের বান্ধবী বউ অনেক বেশি লাজুক, সে এক ফোঁটাও নাচেনি। ওর পাশ দিয়ে ওর কাজিনরা সবাই নাচতেছিল আর আমরা ওদের পিছনে পিছনে নাচতেছিলাম। যেহেতু গান শুরু হয়ে গেছে আর এখন তো না নাচলে হবেই না। গানের সাথে নাচতে নাচতে বউ স্টেজে উঠে গেল। বউ নাচেনি তো কি হয়েছে, বউর বান্ধবীরা তো নাচছে। সো বউ স্টেজে উঠে গেলেও আমরা বান্ধবীরা কিন্তু নাচতেছিলাম, কারণ আমাদের নাচ তখনও থামেনি। আন্টি আঙ্কেল এখন তিশাকে গায়ে হলুদ দিয়ে দিল। আর এই যে এখন নিপুণও চলে আসলো, আমরা সবাই একসাথে এখন ভিডিও করতেছিলাম। তন্দ্রা তিশা যেহেতু টুইন্স, তাই একই চেহারা দেখে সবাই কিন্তু ভুল করবেন না। আর ওরা হচ্ছে তিন বোন, মাশাআল্লাহ ওদের তিন বোনকে একসাথে অনেক সুন্দর লাগতেছিল। সবাই আছে সবার তালে, আর আমরা তো আছি বান্ধবীরা নাচের তালে। আমাদের নাচ যেন শেষই হচ্ছিল না। আর এই যেটা হচ্ছে আমার নোরা পাখি, মাশাআল্লাহ আমার নোরা পাখিকে অনেক সুন্দর লাগতেছিল। এখন আমরা চলে গেলাম বান্ধবীরা একসাথে সবাই মিলে তিশাকে গায়ে হলুদ দেওয়ার জন্য। যদিও এখানে আমাদের একটা ফ্রেন্ড মিসিং ছিল, বাট তারপরও আমরা যেহেতু এসেছি আমরা তো হলুদ দিবই। আর এখানে আমি নিপুণকে বলতেছিলাম যে তোকে আমি হলুদ লাগিয়ে দিই, তাহলে এরপরে তোর বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর হলুদ দিতে দিতে জামাই পক্ষর মানুষজনও চলে আসলো। আর এখানে আহাদ কিন্তু ছিল ছেলে পক্ষ, কারণ তিশার বিয়েটা হচ্ছে আহাদের ফ্রেন্ডের সাথে। আর এই বিয়ের মেন ঘটক কিন্তু আমরা দুইজন জামাই বউ। যেহেতু এটা ছিল মেকআপ প্রোডাক্টের ডালা, এটা নিয়ে আমি আর সানা কাড়াকাড়ি করতেছিলাম। আমরা বলতেছিলাম যে এই ডালাটা আমি আর সানা নিয়ে যাব। আহাদের আমি যেহেতু একসাথে তিশাকে হলুদ দেইনি, তাই এখন আমরা জামাই বউ বসে পড়লাম তিশাকে গায়ে হলুদ দেওয়ার জন্য। আর এখানে আহাদ বলতেছিল আমি যদি আরেকবার হলুদ লাগাই আমার কি আবারও বিয়ে হবে নাকি। জামাইদের কিন্তু একটা বউ থাকা সত্ত্বেও আরেকটা বউয়ের অনেক বেশি শখ। কার কার জামাইয়ের আমার জামাইয়ের মতো এরকম শখ আছে সবাই কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। তারপর আর কি জামাই বউ একসাথে পিকচার তুলতেছিলাম। আর এই তো এখন তুষার আর আহাদ তো তন্দ্রা তিশার সাথে একটা পিকচার তুলে নিল। আর যেহেতু এখনও জামাই আসেনি, তাই হচ্ছে আমরা বান্ধবীরা মিলে আবার একটা ভিডিও করে নিলাম। তারপর সবাই মিলে আমরা একসাথে খেতে বসে পড়লাম।
গল্প করতে করতে আমাদের খাওয়াও শেষ হয়ে যাচ্ছিল। এখানে তুষার একটা মজার গল্প বলতেছিল আর আমরা সবাই সেই গল্পটা খুব মনোযোগ দিয়ে শুনতেছিলাম, বাট গল্পটাকে আমার মিউট করে দিতে হয়েছে। আর ফাইনালি আমাদের জামাইবাবু চলে আসলো, মানে রাত 10টা বাজে আমাদের জামাইবাবুর এন্ট্রি হয়েছে।
এই বিয়ের আদর্শ ঘটক সৈয়দ আজহারুল হক আহাদ।
যেহেতু আহাদ ঘটক ছিল তাই আহাদ বলতেছিল যে এখন টাকা না দিলে আমি উঠবো না তোর বোর পাশ থেকে। তারপর আর কি করার, আমরা জায়গা ছেড়েই দিলাম, জামাইকে বোর পাশে বসতে দিয়ে দিলাম। আর মাশাআল্লাহ আমাদের জামাই বউকে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। জামাই বউর সাথে আমরা সবাই এখন পিকচার আর ভিডিও তুলে নিলাম। জামাই বউ এখন খেতে বসে পড়লো, বাট আমাদের জামাই বউ দুজনই খেতে অনেক বেশি লজ্জা পাচ্ছিল, তাই জামাইকে খাওয়ানোর জন্য জামাই শালিরা চলে আসলো। সুন্দরী বেআইন পেয়ে আমার জামাইয়ের তো মাথা নষ্ট, মানে তার হাসি যেন থামতেছেই না। মানে একটু দেখেন, হাসির কোনো থামাথামি নেই। আর আমার জামাই তো বেআইনের হাতে মুরগি খেয়ে বেআইনের ওপর মাথা ঘুরে পড়েই যাচ্ছিল। আর সজীব ভাইয়ের কাণ্ডটা দেখেন, মানে প্রথমেই বেআইনের হাত ধরে রাখছে, বেআইনের হাত সে ছাড়বেই না, বেআইনের হাত থেকে সে মুরগি খেয়েই ছাড়বে। দীপ্ত তো প্রথমে খুবই পার্ট নিচ্ছিল, মানে সে খাবেই না, বাট পুরো মুরগিটাই কিন্তু ও খাইছে। আর কেউ কিন্তু পুরো মুরগি খায়নি, ও কিন্তু বেআইনের হাত থেকে পুরো মুরগিটাই খেয়ে ফেলছে, যেটা আপনারা ভিডিওতেই দেখতে পারবেন।
নকশা কাটা পানের বাটা মুখ ভেজেছে সায়নের কোণে, ওপার কাটা চন্দন বাটা।
খাওয়া দাওয়া শেষ করে এখন সবাই আমরা বের হওয়ার প্রস্তুতি নিতেছিলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছে। আর এখন হচ্ছে সেন্টারটা অফ করে দিবে, আর যেহেতু ওরা কোনো নাচই নাচতে পারেনি, এর জন্য হচ্ছে আমরা প্ল্যান করতেছিলাম যে চলো এখন আমরা সবাই কোথাও যাই, সবাই কোথাও গিয়ে একটু এনজয় করি। তাই আমরা প্ল্যান করলাম যে এখন আমরা যাব ঢাকা কমার্স কলেজের সামনে। বর বউ না নাচলে কি হবে, আমার আর আহাদের নাচ যেন থামতেছিল না, যেহেতু আমরা দুই পক্ষই, সো আমাদের মজাটাও ছিল কিন্তু অনেক বেশি। কলেজের সামনে আসার কারণ হচ্ছে আমরা সবাই একসাথে একই ব্যাচের স্টুডেন্ট ছিলাম, that's why আমাদের কমার্স কলেজের সামনে আসা। আর আমাদের বিয়েতেও যেহেতু কমার্স কলেজের সামনে আসার কথা ছিল, বাট আনফর্চুনেটলি সেটা হয়নি, তাই আমরাও আমাদের বিয়েটা সেলিব্রেট করে নিলাম এখানে এসে।
সজীব ভাই এখানে সবার মিমিক্রি করতেছিল, মানে কে কিভাবে নাচে ভাইয়া সবার নাচ একদম রিপিট করে দেখাচ্ছিল, রিপিট কি নকল করে দেখাচ্ছিল। আর নাচগুলো দেখতে এত ফানি লাগতেছিল, আমরা ভাইয়ার নাচ দেখে হাসতে হাসতেই বাঁচতেছিলাম না, নিজেরা নাচবো কি। সবাই একদম আমরা উড়াধুরা নাচতেছিলাম। আর কলেজের সামনে এসে আমাদের সবার আমাদের পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল। আর নাচতে নাচতে মনে পড়ে গেল যে আজকে ঋতুর বার্থডে, তাই আমরা সবাই একটা ছোট কেক কিনে ঋতুর বার্থডে সেলিব্রেট করলাম একসাথে। কেক কাটা শেষ হতে হতে আমাদের কমার্স কলেজের টিচারের সাথে আমাদের দেখা হয়ে গেল। আর আজকের মতো এটাই ছিল আমাদের সারাদিন। সবাইকে আল্লাহ হাফিজ।
বাঁধলো পঙ্কি চুল ফিরিয়া। ইনি বিনি টাপর মিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা।